Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Life with my Madhusudana চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ। এই পর্বের বিষয় হলো 2024 সালে 1431 বঙ্গাব্দে কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত কবে পালিত হতে চলেছে। কারণ 2024 সালে জন্মাষ্টমী ব্রত পড়তে চলেছে দুই দিন। স্মার্ত ও গোস্বামী মতে পূর্ণাঙ্গ সময়সূচি জানবো এই ভিডিওর মাধ্যমে। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালনের সময় সবটাই জানবো এই ভিডিও থেকে। এর পাশাপাশি আমরা জানবো কৃষ্ণ জন্মাষ্টমীর দিন বাল গোপালকে বা নাড়ু গোপালকে খুশি করতে কি কি কাজ করবেন, কি কি কাজ করবেন না। জন্মাষ্টমীর দিন কোন কোন খাবারগুলি একেবারেই খাওয়া উচিত নয়। জন্মাষ্টমীর দিন খুব অসুবিধা হলো এই পাঁচটি খাবার একেবারেই খাবেন না। কোন পাঁচটি খাবার জন্মাষ্টমীর দিন খাওয়া উচিত নয় সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবার আগে লাইফ উইথ my Madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। হিন্দু ধর্মে ভগবান শ্রীকৃষ্ণের জন্মোৎসব মহা ধুমধাম করে পালিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা এই পবিত্র উৎসবটি প্রতি বছর ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এবং রোহিণী নক্ষত্রে পালিত হয়। এই দিনে শ্রীকৃষ্ণের ভক্তেরা তার পূজার জন্য ব্রত পালন করে থাকেন। ভক্তেরা সারাদিন শ্রীকৃষ্ণের ভজন কীর্তন করেন। জন্মাষ্টমীর দিন দেশের সমস্ত কৃষ্ণ মন্দিরে পূজার আয়োজন হয়, বাড়িতে বাড়িতে গোপালের পূজার আয়োজন হয়। নাড়ু গোপালকে সুন্দর করে সাজিয়ে তার পূজা করে থাকেন তার ভক্তেরা। নাড়ু গোপালকে খুশি করতে জন্মাষ্টমী দিন কোন কোন কাজ করবেন, কোন কোন কাজ করবেন না। জন্মাষ্টমী দিন সারাদিন উপবাসে থেকে শ্রীকৃষ্ণকে, নাড়ু গোপালকে পূজা করতে হবে। বাড়িতে পূজার আয়োজন করতে হবে। এই দিন বাড়িকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে হবে। ফুল মালা ইত্যাদি দিয়ে বাড়িকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে হবে। জন্মাষ্টমী ব্রতের দিন শ্রীকৃষ্ণ বা নাড়ুগোপালের পূজা রাতের সময় অনুষ্ঠিত হয়। রাত 12টার পরে শ্রীকৃষ্ণ বা নাড়ুগোপালকে পূজা করতে পারেন। তাকে খুশি করতে তার সমস্ত কিছু জিনিসপত্র টাটকা পরিষ্কার ব্যবহার করবেন। যেমন তার পূজার ফুল টাটকা পরিষ্কার হতে হবে, সমস্ত ফুল সুগন্ধিত হতে হবে। ময়ূরের পালক, বাঁশি, নতুন বস্ত্র অবশ্যই গোপালকে কিনে দিতেই হবে। নাড়ু গোপালকে জন্মাষ্টমী দিন যে ভোগগুলি অর্পণ করবেন তার মধ্যে রাখবেন মাখন, মিচড়ি, তালের বড়া, নারকেল নাড়ু, ক্ষীর, মালপোয়া, ছানার মিষ্টি, এই জিনিসগুলি রাখবেন এবং সমস্ত ভোগের উপর তুলসী পত্র দেবেন।
এই দিন নাড়ুগোপালকে দোলনায় বসাবেন এবং অবশ্যই দোলনা দোলাবেন। নাড়ুগোপালকে এই দিন চকলেট, মিষ্টি অবশ্যই কিনে দেবেন। জন্মাষ্টমীর দিন সারাদিন আনন্দ উৎসব করবেন। জন্মাষ্টমীর দিন বাড়িতে হরিনাম জপ, হরিনাম কীর্তন, শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ করতে হবে, পঠন করতে হবে, ভজন কীর্তন করতে হবে। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে পূজার সময় পঞ্চামৃত দ্বারা অভিষেক করাবেন শঙ্খের সাহায্যে। জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান সেরে নির্দিষ্ট সময়ের মধ্যে ব্রত পালন করবেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ খেয়ে ব্রত ভঙ্গ করবেন। এইভাবে জন্মাষ্টমীর দিনটি পালন করলে, এই কাজগুলি করলে ভগবান শ্রীকৃষ্ণ নাড়ুগোপাল অত্যন্ত খুশি হবেন। জন্মাষ্টমীর দিন বাড়িতে কি কি কাজ করবেন না? যদি বাড়িতে জন্মাষ্টমী ব্রত পালন করেন তাহলে মাছ, মাংস, মদ খাওয়া, খারাপ আচরণ, অধার্মিক কাজ ভুলেও করবেন না। জন্মাষ্টমীর দিন ভুল করেও তুলসী পাতা ছিঁড়বেন না। তুলসী ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই এই দিনে তুলসী পাতা ছেঁড়া শুভ নয় বলে বিবেচিত করা হয়। যদি জন্মাষ্টমী ব্রত পালন করেন তাহলে সারাদিন ব্রত পালন করে থাকতে হবে। এই সময় ভাত বা রুটি খাওয়া উচিত নয়। রসুন, পেঁয়াজ বা অন্য কোনো আমিষ জাতীয় খাবার জন্মাষ্টমীর দিন খাওয়া যাবে না। জন্মাষ্টমীর দিন কাউকে অসম্মান করবেন না। গরিব বা ধনী সব ভক্তই তার কাছে সমান। কোনো দরিদ্র ব্যক্তিকে অপমান করলে ভগবান শ্রীকৃষ্ণ অসন্তুষ্ট হবেন। 2024 সালে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালে জন্মাষ্টমী কৃষ্ণ অষ্টমী তিথি শুরু হবে 26শে আগস্ট 2024 বাংলার 9 ভাদ্র 1431 সোমবার সকাল 8টা 36 মিনিটের পর থেকে। অষ্টমী তিথি সমাপ্ত হবে 27শে আগস্ট 2024 বাংলার 10ই ভাদ্র 1431 মঙ্গলবার সকাল 6টা 49 মিনিটে। 2024 সালে জন্মাষ্টমীর দিন রোহিণী নক্ষত্র শুরু হবে 26শে আগস্ট সোমবার রাত্রি 9টা 24 মিনিটের পর থেকে। রোহিণী নক্ষত্র সমাপ্ত হবে 27শে আগস্ট 2024 10ই ভাদ্র 1431 মঙ্গলবার রাত্রি 8টা 33 মিনিটে। 2024 সালে জন্মাষ্টমীর ব্রত দুদিন পালিত হতে চলেছে। স্মার্ত মতে জন্মাষ্টমীর ব্রত পালন করা হবে 26শে আগস্ট 2024 9 ভাদ্র 1431 সোমবার। গোস্বামী মতে জন্মাষ্টমীর ব্রত পালিত হবে 27শে আগস্ট 2024 বাংলা 10ই ভাদ্র 1431 মঙ্গলবার। জন্মাষ্টমী ব্রত রাতের সময় অনুষ্ঠিত হওয়ার কারণে রোহিণী নক্ষত্র রাতের সময় থাকবে 26শে আগস্ট 2024 সোমবার। সেই জন্য জন্মাষ্টমী রাতের সময় যদি পূজা করেন 26শে আগস্ট 9 ভাদ্র সোমবার পূজা করতে হবে। জন্মাষ্টমী ব্রত পালন হবে স্মার্ত মতে 27শে আগস্ট 2024 বাংলা 10ই ভাদ্র 1431 মঙ্গলবার সকাল 6টা 49 মিনিটের পর থেকে সকাল 9টা 20 মিনিটের মধ্যে জন্মাষ্টমী ব্রতের পালন স্মার্ত মতে। গোস্বামী মতে জন্মাষ্টমী ব্রতের পালন হবে 28শে আগস্ট 2024 বাংলার 11ই ভাদ্র 1431 বুধবার সকাল 5টা 20 মিনিটের পর থেকে সকাল 9টা 33 মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের পারণ। গোস্বামী মতে সকাল 5টা 23 মিনিটের মধ্যে নন্দোৎসব। আগেই বললাম, জন্মাষ্টমী ব্রত পালন করলে ব্রতী ভাত রুটি কিছুই খেতে পারবে না, ব্রতীকে সম্পূর্ণ উপবাসে থাকতে হবে। পূজা শেষ হলে পূজার প্রসাদ খেয়ে ব্রত ভঙ্গ করতে পারেন। এই দিন কোনো প্রকার আমিষ আহার একেবারেই করা যাবে না এবং নেশাজাত দ্রব্য খাওয়া উচিত নয়। যে জিনিসগুলি জন্মাষ্টমীর দিন ভুলেও খাওয়া উচিত নয়, যতই অসুবিধা হোক এই জিনিসগুলি জন্মাষ্টমীর দিন খাবেন না। বিউলির ডাল ও ছোলা জন্মাষ্টমীর দিন একেবারেই খাওয়া উচিত নয়।
লাউ।
ভাদ্র মাসে এমনিতেই লাউ খেতে নেই, জন্মাষ্টমীর দিন লাউ একেবারেই খাওয়া উচিত নয়। মধুও জন্মাষ্টমীর দিন খাওয়া উচিত নয়। জন্মাষ্টমী ব্রতের দিন পালং শাক একেবারেই খাওয়া উচিত নয় এবং পান পাতা খাওয়া উচিত নয়। জন্মাষ্টমী দিন শ্রীকৃষ্ণের পূজা না করলেও আপনি যদি গরুকে এবং পশু পাখিদের সেবা করেন তাহলেই জন্মাষ্টমী ব্রতের সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন। জয় শ্রীকৃষ্ণ। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।